Welcome everyone, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে যে বাড়ি নির্মাণটা দেখছেন এটি হচ্ছে তিন বেডরুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। বাড়িটা করা হয়েছে শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে। আমরা যারা ব্রিক ফাউন্ডেশন বা আরসিসি ফাউন্ডেশন দিয়ে বাড়ি নির্মাণ করব, অবশ্যই সেই সকল ভাইদের জন্য খুবই হেল্পফুল একটি ভিডিও হতে চলেছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে এই বাড়িটি কতটুকু জায়গার উপরে ফ্লোর প্ল্যানটি আমাদের সাজানো হয়েছে, ইতিমধ্যে কত টাকা খরচ আমাদের হয়ে গেছে দর্শক বন্ধুরা, এবং এই বাড়িটি এ টু জেড কমপ্লিট করতে আমাদের কত টাকা খরচ যাবে। তো এই পুরো বিষয়টা আজকের এই ভিডিও থেকে আপনারা জানবেন। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখব, তাহলে আজকের এই ভিডিও থেকে কিছু আইডিয়া ও তথ্য আমরা নিতে পারবো। এটা হচ্ছে বাড়ির সামনের সাইড। দর্শক বন্ধুরা, বাড়িটার এতটুকু করার জন্য আমাদের খরচ হয়েছে এখন পর্যন্ত সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা হচ্ছে সামনের সাইড। সামনের সাইডে এখন আছে সুন্দর দুইটা ব্যালকনি। তো বাড়ির সামনের সাইডে আমরা পেয়ে যাব দুইটা বেডরুম, পিছন সাইডে আমরা পাবো একটা বেডরুম এবং কিচেন এবং একটি গেট। ভিতরে প্রবেশ করে আমরা দেখব কীভাবে এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি আমাদের সাজানো হয়েছে। দর্শক বন্ধুরা, এই বাড়িটি করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে ছত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে উনত্রিশ ফিট। যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে এক হাজার চুয়াল্লিশ স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে দুই শতক উনচল্লিশ পয়েন্ট। খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখছেন। এটা হচ্ছে সিঁড়ি, আর সিঁড়ির নিচ দিয়ে করা হয়েছে মেন গেট। বাড়িটাতে মূলত দুইটা গেট করা হয়েছে। পিছন সাইডে করা হয়েছে একটি দরজার মতো একটি গেট এবং সামনের সাইডে করা হয়েছে একটি সুন্দর একটি মেন গেট। তো এই যে বাড়িটি আপনারা দেখছেন, সামনের সাইডে আমরা পেয়ে যাব দুইটা বেডরুম এবং পিছন সাইডে আমরা পাবো একটা বেডরুম। এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। খুবই বড় সড়ো ড্রয়িং এবং ডাইনিংয়ের সাইজটি করা হয়েছে। তো আমরা যারা অবশ্যই ব্রিক ফাউন্ডেশনের উপরে বাড়ি করব বলে ভাবছি, অবশ্যই সেই সকল ভাইদেরকে আমি বলবো যে আপনারা অবশ্যই ব্রিক না করে এইভাবে শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ি করেন, সেক্ষেত্রে আপনার খরচটা সাশ্রয় করে, খরচটা সেভ করে অনেক মজবুত একটি একতলা বাড়ি নির্মাণ আপনি করতে পারবেন। সেক্ষেত্রে দেখেন এখানে আমাদের যে ফাউন্ডেশনটি দেওয়া হয়েছে, সর্বপ্রথমে বেস, এই বিল্ডিংয়ে বেস করা হয়েছে, বারোটা কলামের প্রয়োজন হয়েছে, আর বারোটা কলামের বেজে আমাদের ঢালাই করা হয়েছে চার ফিট বাই চার ফিট এবং পুটিং কলমটি করা হয়েছে বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি, হাইট করা হয়েছে সাড়ে তিন ফিট। এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম। এই বেডরুমের সাথেই সামনে আছে সুন্দর একটি ব্যালকনি। এই রুমের সাইজটি দেওয়া হয়েছে এগারো ফিট বাই চৌদ্দ ফিট। অবশ্য ড্রয়িং প্ল্যানটি দেখলে সুন্দরভাবে বুঝে নিতে পারবেন যে কিভাবে এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি আমাদের সাজানো হয়েছে। অবশ্যই যে সকল ভাইরা স্বপ্নের সুন্দর একটি একতলা বাড়ি নির্মাণ করবেন, একটা জিনিস খেয়াল করবেন, সবসময় আপনার এলাকার দক্ষ ইঞ্জিনিয়ার বা দক্ষ contactor দ্বারা সুন্দর ড্রয়িং করে নিয়ে আপনি আপনার বাড়িটা নির্মাণ করবেন। সেক্ষেত্রে আপনার বাড়িটা অনেক সুন্দর বাড়ি করতে পারবেন, খরচটা সেভ করে অল্প জায়গার ভিতরে সুন্দর এক বাড়ি নির্মাণ আপনি করতে পারবেন। তো এটা হচ্ছে সামনের সাইডের আরেকটা বেডরুম। প্রত্যেকটা রুমে আমাদের একটা জানালা ইউজ করা হয়েছে, আপনি চাইলে দুটো করতে পারেন। সেক্ষেত্রে আমাদের এখানে করা হয়েছে একটা করে জানালা। এটা হচ্ছে দরজা। এখানে আমি যে জিনিসটা আপনাদেরকে দেখাতে চেয়েছি, এখানে একটা ব্যাপক একটা ভুল হয়েছে। এটা যেহেতু সিঁড়ি আমাদের করা হয়েছে মেন গেটে, আর মেন গেটে যখন আপনি সিঁড়ি করবেন অবশ্যই সিঁড়ির রুমটা সেপারেশন রাখবেন, আলাদা রাখবেন। সেই ক্ষেত্রে আপনার কি হবে, এখানে সিঁড়ির ভিতরে যে অলে এসে আপনি একটি সেফটি গেট করবেন, সেই ক্ষেত্রে আপনার বিল্ডিংটা সুরক্ষিত থাকবে, আপনার পরিবারটা সুরক্ষিত থাকবে। এটা হচ্ছে পিছন সাইডের বেডরুম। এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে ওই একই একই না, এটা করা হয়েছে বারো ফিট বাই তেরো ফিট। এই রুমের সাইজটি দেওয়া হয়েছে বারো ফিট বাই তেরো ফিট। এটা হচ্ছে পিছন সাইডের গেট। এই গেট একটি দরজার মতো একটি গেট করা হয়েছে। এটি হচ্ছে কিচেন। এই কিচেনের সাইজটি করা হয়েছে আমাদের নয় ফিট বাই আট ফিট। তো আসেন এই বাড়িটির বিম থেকে আমাদের বিমের টপ থেকে ছাদের তলা পর্যন্ত গাঁথনি দেওয়া হয়েছে সাড়ে নয় ফিট এবং লিংটনটি করা হয়েছে আমাদের সাড়ে ছয় ফিটের মাথায় এবং ছাদ করা হয়েছে সাড়ে নয় ফিটের মাথায় এবং লিংটনটি করা হয়েছে সাড়ে ছয় ফিটের মাথায়। এভাবে গাঁথনি করে আমাদের ছাদটা কমপ্লিট করা হয়েছে। আমাদের ছাদ পর্যন্ত খরচ হয়েছে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আমরা ফ্লোর প্ল্যানে চলে এসেছি দর্শক বন্ধুরা। এটা হচ্ছে সিঁড়ি, আর সিঁড়ির নিচ দিয়েই কিন্তু করা হয়েছে মেন গেট। বিল্ডিংয়ের মূলত দুইটা গেট, সিঁড়ির নিচ দিকে একটা আর এইখান থেকে একটা। কিন্তু আমরা এই ড্রয়িংয়ে করে ফেলেছি, এখানে করেছি একটি বাথরুম, কিন্তু বিল্ডিং করার সময় আমরা এই জায়গা থেকে একটা গেট করেছি, আর এই বাথরুমটা আমরা নিয়ে এসেছি এই জায়গা থেকে। তাহলে আমাদের এই বাড়িটি সাজানো হয়েছে। সর্বপ্রথম আমরা সিঁড়ির গেট থেকে ঢুকে সর্বপ্রথম পাবো আমরা ড্রয়িং ডাইনিং, এবং সামনের সাইডে পেয়ে যাবো আমরা দুইটা বেডরুম। বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে চোদ্দো ফিট বাই এগারো ফিট, এটাও দেওয়া হয়েছে চোদ্দো ফিট বাই এগারো ফিট। এই রুমের সামনে আছে সুন্দর দুইটা ব্যালকনি, এবং তারই পরে আমরা পেয়ে যাব দুইটা টয়লেট একই জায়গায়, এবং পিছন সাইডে আমরা পাবো এটা হচ্ছে আরেকটা বেডরুম। এই বেডরুমের সাইজই দেওয়া হয়েছে তেরো ফিট বাই বারো ফিট। এখানে এটা হচ্ছে গেট করা হয়েছে, এটা হচ্ছে কিচেন। কিচেনের সাইজটি দেওয়া হয়েছে নয় ফিট বাই আট ফিট। এই বাড়িটি করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে ছত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে উনতিরিশ ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে এক হাজার চুয়াল্লিশ স্কোয়ার ফিট, শতক হিসাব করলে আসে দুই শতক উনচল্লিশ পয়েন্ট। খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখলেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।